ঘর থেকে চলে এসেছি বাড়িতে, আর এখন এসে আমরা
ছেলেটা কার? তোমার?
না, আমার না, লাভ করেছি।
কার?
ভাবলাম ব্লগটা স্টার্ট করে দিই। তো এখন রেডি হয়েছি, যাব। জেম্মা এই যে দিদার সঙ্গে দেখা করবো বলেই এসছি। Good morning, welcome back to our channel spardha spriha vlog। এখন ভীষণ ব্যস্ত আছি, ভাবলাম ব্লগটা স্টার্ট করে দিই। তো এখন রেডি হয়েছি, যাব গ্রামের বাড়িতে ঠাম্মার সঙ্গে সোহাগকে দেখা করতে। ওকে রেডি করে নিচে নামিয়ে দিয়েছি, আর আমি এই যে রেডি হয়ে যাচ্ছি। তো চলো পরপর পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। মানে এতটা ব্যস্ত আছি, টোটো চলে এসছে। থাক জলমগ থাক, একটা নাইটি নিয়ে নিই। বাচ্চাটা নেমে গেছে।
কালকে হঠাৎ করে প্ল্যানিং করেছিলাম যে ওই বাড়িতে যাব, আর ওই বাড়িতে গেলে আমি কিন্তু সবসময় যেন টিটুদিকে বলি যে তুমিও চলো, মানে বড়দি, ছোটদি আর আমি তিনজন একসঙ্গে থাকলে আমাদের এত ভালো সময় কাটে, এত গল্প করি, তো এমনি এমনি একজন না থাকলে আরেকজনের ভালো লাগে না। তো যাই হোক, সবার সময় নিয়েই যাচ্ছি। আর আমি আর টিটুদি যেহেতু আমরা কাছাকাছি থাকি, একসঙ্গে টোটো ভাড়া করে নিয়েছিলাম।
জেম্মা
মানে এইখান থেকে এইটুকু যাব, কিন্তু অত বাচ্চা নিয়ে হাঁটা যাবে না। তো যাওয়ার পথে দিদা আছে ওখানে, কাকিমারা আছে, ওদের জন্য একটু মিষ্টি নিয়ে নিচ্ছিলাম। এটা আবার আমাদের রাউতরা স্ট্যান্ডে নতুন মিষ্টি দোকান হয়েছে। স্ট্যান্ড থেকে বাম দিকে একটা রাস্তা নেমে গেছে মৈশালির দিকে, নেমে এলেই এই যে গোপীনাথ সুইটস, এই মিষ্টি দোকানটা আছে। তো এখান থেকে মিষ্টি নিয়ে নিলাম। প্রথমবার ট্রাই করেছিলাম, এর আগে খাওয়া হয়নি, তবে বেশ ভালোই ছিল মিষ্টিটা। আমি শুকনো মিষ্টি নেবো ভাবছিলাম, তো টিটুদি বললো যে না শুকনো মিষ্টি নাও না, বরং মিহিদানা নাও, ওটা হলো সন্ধ্যাবেলা রুটি বা এমনি দইয়ের সঙ্গে ভালো লাগবে।
জেম্মা তাকে নিয়ে বসছে, ঘুমিয়ে গেছে। আমাদের বাড়ির রাস্তা যেতেই ঢালুতে দোকানটা আছে, ওইখানেই নেমে মিষ্টিটা নিয়ে নিচ্ছি। গোপীনাথ সুইটস। অনেকদিন পর যাচ্ছি, মানে দিদার সঙ্গে অনেকদিন দেখা হয়নি, সোহাগ হওয়ার পর থেকে দেখা হয়নি, 5 মাস মতো দেখা হয়নি। এই যে দুজন মিলে যাচ্ছি। প্রথম সে তার বাবা তার দাদুর জন্ম ভিটেতে প্রথম এসছে। কে দেখো তো,
ও এ ঘুম মারে রে।
নাক ডাকে রে।
কে চিনছে কিনা সে কথা।
কে কে দিদা? ও দিদা কে?
মাকেই চিনতে পারে না তার কি?
আমাকেই চিনতে পারে না।
তোর মাকে চিনতে পারে না, তার ছুয়াকে চিনতে।
আমি কে গাও দেখি।
ঘোর ঘুমে পড়তলাম দেখ।
এ দুজন রাউতরান মাসি গো দিদা।
কে বলো তো, চিনতে পারছো? না।
দুলো কাঠ মিলনু আসছি।
খাবো গো।
হ্যাঁ কি
হ্যাঁ,
এ পচরাও ক টকা কার পচরাও
বলো, কি বলছিলে
কি বললে? বলবো
টকা কার পচ ক ক টকা কার তোমার না তার
বলো?
কি বলবো?
ওই ছেলেটা কার?
বলে ছেলে
তোমার না কার?
ছেলেটা কার? তোমার?
না, আমার না, যার কোলে আছে তার।
কার? ও, সে কথা বলছো তুমি?
এই যে দিদার সঙ্গে দেখা করবো বলেই এসছি। এই যে দেখছে নাতির ঘরে পুতি।
হ্যাঁ, এটা ইয়ে আর ও ভিতরে দাও তো মনে হচ্ছে।
নিয়ে পালিয়ে যাবে।
তার বাবার জন্মস্থানে এসছি।
হ্যাঁ, তার বাবার জন্মস্থানে এসছে। আর এই যে এখানে বড়দি দুপুরে খাওয়া দাওয়া হবে, রান্না করছে আমার ঠাকুমা।
আর আমি বাড়ি থেকে তাড়াতাড়িতে চলে এসেছি। সকালে তোমার দাদাভাই আমাকে ছোলার ছাতু শরবত করে দিয়েছিল একটু, ওই যে খেয়েছিলাম, আর তেমন খাওয়া হয়েছিল না। তো এখানে এসে টিটু দিয়ে আমাকে একটু মুড়ি মাখিয়ে দিয়েছে, এখন বসে আমি একটু মুড়ি খাচ্ছি। আর এখন আমার বেশ রোদটা ভালোই লাগে। আগে একটা রোদের কথা ভাবতাম, এখন আর রোদ টোদ মনে হয় না। আর এখন যেন আমার এই যে আজকে বাঁধনি থ্রি পিসটা পরেছি, এই ধরনের ড্রেস পরতেই বেশি ভালো লাগে। আগে তো লংগুলো পরতাম, আর এখন ওরকম লং পরা হয় না, যেহেতু বাচ্চা নিয়ে আমাকে চলাফেরা করতে হয়। আর তাছাড়া এখন বেশ থ্রি পিসগুলো পরতেই ভালো লাগে। আর এই বাঁধিনি ড্রেসটা আমি নতুনই কেনা, অনেক দিন থেকে কেনা ছিল, আজকেই পরে নিলাম। ভাবলাম যে এই করে করে আর কবে পরবো গুছিয়ে রেখে রেখে। আর এখন তো কোথাও যাওয়া হয় না, এদিক ওদিক এই বাড়িতেই যা যাওয়া হয়। তো যাই হোক, এখন বসছি, বড়দি রান্না করছে আর আমি এখানে বসে গল্প করছি। আর জানো, আমি একটা ভ্লগ বানিয়েছিলাম, কালকে পোস্ট করেছিলাম, ইউটিউব থেকে ডিলিট করে দিল, যে ছোট্ট বাচ্চাকে নিয়ে সকাল থেকে রাত অবধি কীভাবে কাটাই বা ওর ছোটো বাচ্চার টেক কেয়ার কীভাবে করা যায় বা করি আমরা। নতুন মাদের জন্য ভিডিওটা ভীষণই হেল্পফুল হতো। যাই হোক, ইউটিউব থেকে ডিলিট করে দিয়েছে বলে আর পোস্ট করিনি। তোমরা যদি কেউ নিউ মম দেখতে চাও, আমার ফেসবুক পেজ spardha
কইটা ভালো করে বাঁধিতে কইলি।
তুমি আমার সোনাটা বাবা, ঘুম ভাঙলো, ঘুম ভাঙলো।
spriha vlog, ওখানে গেলে কিন্তু তোমরা দেখতে পাবে।
তার দিদির সঙ্গে খেলছে, দিদির সঙ্গে খেলছো? মুখে হাত দেয় না, মুখে হাত দেয় না। পাহারা দিয়ে বসছো, পাহারা দিয়ে বসছো,
হ্যাঁ হ্যাঁ, কি দেখছি?
নাতির ঘরে পুতিকে পাহারা দিয়ে বসছো?
ও আচ্ছা,
হ্যাঁ, মশা বসছে নাকি লক্ষ্য রাখো, পাহারা দিয়ে বসো।
হ্যাঁ
সারাদিনটা বেশ ভালো সময় কাটিয়েছি, অনেক গল্প অনেক আড্ডা হয়েছে। দুপুরবেলা খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়েছিলাম। আর এখন না তাড়াতাড়ি বাড়ি চলে যেতে হবে, 4টে থেকে 4:30টার মধ্যেই টোটোকে বলেছি, টোটো এলে বেরিয়ে যাব। তার আগে আমাদের সোহাগ বাবাকে নিয়ে আমাদের চণ্ডী মায়ের মন্দিরটায় ঘুরছিলাম আর ফেসবুক পেজের জন্য একটু ভিডিও বানাচ্ছিলাম, এইসব করছিলাম। আমার বাড়িতে গেলে তো ওখানে আমি আর ক্যামেরাম্যান পাই না, এখানে রুমিকে পেয়েছি। আর এখানে আরেকটা ছোট্ট বাচ্চা ছিল কুট্টুস, ওকে নিয়ে ওকে বললাম যে একটু ভিডিও করে দাও। তো এখানে বেশ আমার ভিডিও করার অনেকেই আছে, সুন্দর করে ভিডিও করে দিচ্ছিল। আর এদিকে বিকেলবেলা তোমাদের সোহাগ বাবা ঘুম থেকে উঠেও পড়েছে, পিটি পিটি করে তাকিয়ে আছে, ওকে নিয়ে ঘুরছি আর ফটো তুলছি। আর এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে, চেষ্টা করছি বাচ্চাটাকে একটু সাবধানে রাখার। তোমরা আমাকে প্লিজ আর একটু টিপস দাও, এই সময় কি করে ওকে সাবধানে রাখবো, কি করলে ও ঠান্ডা লাগবে না, এরকম কিছু আমাকে টিপস দেবো। রাতে ঘুমানোর সময় আমি কীরকম সোয়েটার পরাবো, ফুল হাতা না হাফ হাতা, প্লিজ আমাকে একটু টিপস দিও যাদের ছোটো বেবি আছে বা যারা জানো, তাহলে আমার খুব হেল্প হবে। আমি রাতের দিকে কনফিউজড হয়ে যাই, ওকে আমি কি পরাবো, ফুল হাতা সোয়েটার পরাবো না এমনি নর্মাল মোটা একটা গেঞ্জি পরিয়ে ঘুম করাবো। অনেকেই বলে যে রাতে বেশি চাপাচাপি বা মোটা জিনিস পরে বাচ্চাকে বা কাউকে ঘুমোতে নেই, ওই ভয়ে পরাই না। আমি মাথায় ওই পাতলা টুপিটা যেটা পরা আছে দেখছো, ওটা আমি রাতে পরিয়ে দিই আর একটা গেঞ্জি পরিয়ে ওকে ঘুম করাই। তো প্লিজ এই বিষয়ে আমাকে একটু তোমরা আইডিয়া দিও আমি কি করলে কি হবে।
অন করেছো? অন হয়েছে? খাওয়া দাওয়া করে ঘুম টুম দিয়ে এখন বিকেলবেলা সোহাগ বাবাকে নিয়ে আমাদের চণ্ডী মায়ের মন্দিরে বসছি। এবারে আমরা বাড়ি যাব। কি হলো বাবা? দাও।
এবার অন অফ করে দেবো।
হ্যাঁ বাবা, বাবা,
এ কি রে, টুপি তোর গুলি গুলি জ্বালিয়ে।
এবারে বাড়ি যেতে হবে, সন্ধে হয়ে এসছে।
তো কখন চলে যাবে?
এক্ষুনিটা চলে যাব।
এক্ষুনি চলে যাবে কেন?
হ্যাঁ, লাভ করেছি, এই টাকা লাভ করেছি। এই যে বাড়ি যাবার, এবারে দেখো, এবারে নতুন কিছু দেখতে পাচ্ছ? আমাদের বাড়ি রং হয়েছে, বাড়ি রং হয়েছে একদম হলুদ, চকচকে হলুদ রং হয়ে গেছে। তো এবারে টোটো আসবে, এবারে আমরা বাড়ির দিকে যাব। পেছনে সোহাগকে আদর করছে বড়দি, কাকিমা সবাই মিলে। ওই যে গরু, এই যে আমাদের মন্দির।
ও ঘর থেকে চলে এসেছি বাড়িতে, আর এখন এসে আমরা মা ছেলে গল্প করছি, কথা বলছি, কত কি আমরা গল্প করি, তাই না সোহাগ? এখন কি করবো, অ্যাকচুয়ালি সন্ধেবেলা হলে না ওকে নিচে খুব একটা নামানো হয় না, নিচটা আরও ফাঁকা, পুরো একদম কুয়াশা চারিদিক থেকে আসে, ওই জন্য সন্ধেবেলা হলে এই রুমটাই ওকে লক করে দেওয়া হয়, তার সঙ্গে আমিও লক হয়ে যাই। তো এখন মা ছেলেতে গল্প করছি। বাবা মিমিদেরকে, দিদাদেরকে, দাদুদেরকে, মামাদেরকে হাই করে দাও, হাই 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 বলো, আমি সোহাগ সোনা, আমাকে একটু ভালোবাসো, আমাকে কি তোমরা ভালোবাসো? এই যে এখন ওকে একটু ঘুম করে দেবো, ঘুম এসছে। আচ্ছা চলো ঘুম করে দিই, পরে কথা হচ্ছে, তাকে ঘুম করে দিই।